Hello everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের ড্রেস দেখানোর জন্য চলে এলাম আপনাদের জন্য তাঁতকুঠির শপে। তো তাঁতকুঠির শপে আপনারা অরিজিনাল ভালো ভালো কোয়ালিটিফুল সম্পূর্ণ আপনারা ড্রেস পাবেন। তো শপের লোকেশনটা আমরা দিয়ে দিই তাঁতকুঠির, আর যে ফোন নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে আপনারা কল করবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দুইটা নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, দুইটা নাম্বারেই কিন্তু আপনারা কল করতে পারেন। তো শপ নাম্বার হচ্ছে 236 অথবা 37, সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। আচ্ছা, তো ভাই এগুলো কি ড্রেস?
এটা হলো লনের উপরে ডিজিটাল প্রিন্ট করা,
আচ্ছা, লোনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, হ্যাঁ, এই ড্রেসগুলো।
যেটাকে অরবিন্দু কাপড় বলে।
আচ্ছা, অরবিন্দি ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা জানেন অরবিন্দু ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ, এটা হচ্ছে লেনটা কেমন হবে?
এটা হবে ফ্রন্ট পার্টটা, এটা 48-50 এরকম হবে।
আচ্ছা, তো এই যে ফ্রন্ট সাইডটা হবে এটা, ব্যাক সাইডটা দেখেন,
এটা হবে ব্যাক পার্টটা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখুন খুব সুন্দর একটা কালার।
নিচটা স্লিপের অংশ আছে, এটা ফুল স্লিভ হবে।
আর এটা হচ্ছে স্লিভসটা।
হ্যাঁ, স্লিপের একদম শেষের দিকে একটা পাইর হবে এরকম।
আচ্ছা, সুন্দর একটা ড্রেস দেখিয়ে দিলাম। তো এটার ওড়না সালোয়ারটাও আমরা দেখিয়ে দিব।
এটা হবে সালোয়ারটা ম্যাচিং সালোয়ার, আর এটার ওড়নাটাও হবে অরবিন্দুর উপরে। এটা হবে ওড়নাটা, অনেক বড় ওড়না, নামাজের ওড়না হবে।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক লেন্থ হবে। নামাজের যারা নামাজি তারাও কিন্তু অনেক মানে পরতে পারবেন।
তো কালারটা কিন্তু খুবই সুন্দর, সোবার একটা কালার।
আর কালারটাও কিন্তু খুবই একটা নাইস একটা কালার। এই যে দেখুন এত লেন্থ দেওয়া আছে, অনেক লেন্থ দেওয়া আছে। ওকে, প্রাইস 1250 টাকা মাত্র, একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
এটার প্রাইস 1250 টাকা। সেম ড্রেসটারই কালার আছে।
একটা ড্রেসেরই কালার কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা,
এটা হবে ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা, নিচে সেম স্লিপটাই আছে এরকম, স্লিপটা ফুল স্লিপ হবে এটা।
ব্যাক সাইডটা হবে এই যে, আর এটা হচ্ছে স্লিভসটা, ফুল স্লিভস পাবেন আপনারা। আচ্ছা,
আর এটা সালোয়ারটা হবে ম্যাচিং সালোয়ার।
সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হবে
এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর,
অনেক বড় ওড়না হবে।
অনেক লেন দেওয়া আছে।
সেম প্রাইস 1250।
আচ্ছা, 1250 টাকা। আচ্ছা, সেম ড্রেসেরই কিন্তু আরেকটা কালার হবে, এটা হচ্ছে পার্পল কালার আর অফ হোয়াইট কালারের কম্বিনেশন। হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আর ড্রেসগুলোতে কিন্তু যথেষ্ট পরিমাণ ফ্যাব্রিক্স দেওয়া আছে।
এটা হবে ফ্রন্ট পার্টটা,
ফ্রন্ট সাইডটা,
এটা হবে ব্যাক পার্টটা,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর নিচটা হচ্ছে স্লিভস,
নিচটা স্লিপ। এটা হবে সালোয়ারটা,
সালোয়ার,
এটা হবে ওড়না।
এটা হচ্ছে দোপাট্টা।
সামার কালেকশন বলা যেতে পারে এই কালারগুলো।
হ্যাঁ, এগুলো কিন্তু আসলে সামার কালেকশনই, খুব নাইস নাইস কিছু ড্রেসই কিন্তু আপনাদের দেখাচ্ছি। ওকে,
সেম প্রাইস 1250।
1250 টাকা হবে অনলি। তো ভিউয়ার্স দেখাচ্ছি খুব সুন্দর আরও একটি ড্রেস। এটা কিন্তু ফেরদৌসের যে ডিজিটাল প্রিন্টগুলো আছে, এই যে দেখুন এখানে কিন্তু দেওয়াই আছে। তো ভাইয়া এটা বলেন তো ডিটেলস একটু।
এটা ডিজিটাল প্রিন্টের উপরে ফেরদৌস যেটাকে বলে, অনেক সফট কোয়ালিটিটা কটনের উপরে।
কোয়ালিটিটা অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা
এটা হবে ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা,
আর ব্যাক পার্টটা হবে এটা, আর বাকিটা এই যে এই অংশটা স্লিভসের অংশটা।
নিচটা স্লিভ। এগুলো কিন্তু কালার 100% থাকবে।
হ্যাঁ, কালারগুলো কিন্তু 100% গ্যারান্টি থাকবে। আর এটার সাথে সালোয়ার অ্যান্ড দোপাট্টা, এই যে
এটা সালোয়ারটা, এটা হবে ওড়না। এটা প্রাইস 1050 টাকা।
মাত্র 1050 টাকা, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক জোস একটা কালার। দেখুন এটা পার্পেলের একটা লুক চলে এসেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে নিচের ফ্যাব্রিক্সটা হবে এরকম,
এটা ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা, নিচটা স্লিভ,
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচটা হবে স্লিভসটা,
এটা হবে সালোয়ারটা,
সালোয়ার,
আর এটা হবে ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা,
কটন ওড়না,
একদম কটনের মধ্যে। আর এগুলো কিন্তু একদম সফট কটন, একদম সফট মোলায়েম কটন। আচ্ছা, প্রাইস 1050 টাকা অনলি।
1050 টাকা।
তো ভিউয়ার্স দেখাচ্ছি খুব সুন্দর আর একটা ড্রেস, এটাও কিন্তু অনেক নাইস। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কিন্তু অফ হোয়াইট কালার। এই যে দেখুন খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। এটাও কি ফেরদৌসের ভাইয়া?
হ্যাঁ, এটা ফেরদৌস।
এটাও কিন্তু ফেরদৌসের মধ্যে। তো এই ড্রেসটা আমার মনে হয় আপুদের অনেক বেশি পছন্দ হবে। এই যে দেখুন ফ্রন্ট সাইড
এটা হবে ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা,
আর ব্যাক সাইডটা হবে এটা, আর এটা স্লিভসের অংশটা,
নিচটা স্লিভ। এটা হবে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ার,
এটা হবে
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা হচ্ছে সেম 1050 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। ব্লু কালারটাও কিন্তু খুবই জোস একটা কালার। এই যে দেখুন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা
এটা হবে ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা,
আর ব্যাক সাইডটা হবে এটা,
নিচটা স্লিভ,
আর বাকিটা হচ্ছে স্লিভসের অংশটা,
এটা হবে সালোয়ারটা,
সালোয়ার,
হ্যাঁ এটা হবে
ওড়না হচ্ছে এটা।
অনেক বড় ওড়না হবে এগুলি।
অনেক মানে লেন্থগুলো কিন্তু অনেক বেশি হবে। এই যে
সেম প্রাইস 1050।
1050 টাকা অনলি।
তো অবশ্যই অবশ্যই ভিউয়ার্স শপে ভিজিট করবেন। শপে ভিজিট করলে কিন্তু আপনাদের পছন্দের সব ধরনের ক্যাটালগ কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো অনেক অনেক ড্রেস বুটিক্সের থেকে শুরু করে ইন্ডিয়ান অল আইটেম বা পাকিস্তানি যে ইন্ডিয়ান ভার্সনগুলো সে এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই চলে আসবেন শপে। আর অ্যাড্রেসটা আবার দিয়ে দিই, চলে আসবেন 2/36 37 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। আর ফোন নাম্বার দুইটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি এই প্রোডাক্টগুলো বাসায় বসে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।